কারবালার এমন কিছু ঘটনা যা অনেকেই জানে না। কারবালার ঘটনা শুধু যুদ্ধ নয়, একটি এক মহান আত্মত্যাগের প্রতীক। কিন্তু কিছু তথ্য হয়তো ইতিহাসের পৃষ্ঠ হারিয়ে গেছে বা ইচ্ছাকৃতভাবে লুকানো হয়েছে। আজ আমরা জানব কারবালার কিছু অজানা ও গোপন সত্য যা আপনাকে নাড়া দেবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্যাক্টেবল মুক্কু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কারবালার গোপন ইতিহাস নিয়ে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনা থেকে মক্কা এবং পরে কুফার উদ্দেশ্যে রওনা হন, তখন ইয়াজিদের সেনাপতি ওমর ইবনে সাদ কারবালায় তাকে আটকে রাখার পরিকল্পনা করেন। কিন্তু জানেন কি, কুফার লোকজনের মধ্যে ইয়াজিদের জন্য গোপনে গুপ্তচর কাজ করেছিল। কুফার জনগণ যখন ইমাম হুসেনকে চিঠি লিখে ডেকে আনলো, তখন কিছু লোক ইয়াজিদকে সব খবর পৌঁছে দিচ্ছিল। ফলে কুফার গভর্নর ইবনে জিয়াদ ইমামের বিরুদ্ধে সেনাবাহিনী প্রস্তুত করেন। ইতিহাস বলে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলার একসঙ্গে থাকা ৭২ জন সাহসী যোদ্ধা শেষ মুহূর্তে শান্তি চেয়েছিলেন, কিন্তু ইয়াজিদের সৈন্যরা কারবালার পানির উৎস ফোরাত নদী বন্ধ করে দেয়। তবে গোপন ইতিহাসে জানা যায়, কিছু সাহসী ব্যক্তি রাতের আধারে পানি আনার চেষ্টা করেছিলেন। এমনকি কিছু সৈন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতি সহানুভূতিশীল হয়ে গোপন সাহায্যও করেছিলেন, যা ইতিহাসে খুব কম উল্লেখ আছে। কারবালায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পাশে ছিলেন শুধু তার পরিবার ও ঘনিষ্ঠ সাহাবীরা। কিন্তু অনেকেই জানেন না, ইয়াজিদের সেনাবাহিনীর মধ্যেও কিছু সাহসী ব্যক্তি ছিলেন যারা শেষ মুহূর্তে ইমামের পক্ষে চলে আসেন। হুর ইবনে ইয়াজিদ নামে এক কমান্ডার, যিনি প্রথমে ইমামকে আটকেছিলেন, পরে অনুতপ্ত হয়ে যুদ্ধের ময়দানে শহীদ হন। ১০ মহরমের সকালে যুদ্ধ শুরু হয়। একে একে ইমামের সঙ্গীরা শহীদ হন। তবে কম জানা এক তথ্য হল, ইমামের অল্প বয়সী ছেলে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা, যিনি মাত্র ৬ মাসে ছিলেন, তাকে তীরবিদ্ধ করা হয়, যা ইতিহাসে অন্যতম নিমন্ত্রণ ঘটনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজেও শেষ পর্যন্ত একা থেকে যান এবং শাহাদাত বরণ করেন। এরকম আরও জানা অজানা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। কারবালার পর ইয়াজিদের সৈন্যরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পরিবারকে বন্দী করে দামেস্কে নিয়ে যায়। কিন্তু কম মানুষ জানেন যে ইয়াজিদের রাজদরবারে এক ব্যক্তি, যিনি নিজেও উমাইয়া সাম্রাজ্যের অংশ ছিলেন, গোপনে ইমামের পরিবারের সাহায্য করেছিলেন। এছাড়া কারবালার ঘটনার পরপরই ইয়াজিদের বিরুদ্ধে মুসলিম সমাজের বিদ্রোহ শুরু হয়, যা উমাইয়া সাম্রাজ্যের পতনের দিকে নিয়ে যায়। কারবালা শুধু অতীতের এক ঘটনা নয়, এটি সত্য ও ন্যায়ের প্রতীক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমাদের শিখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রকৃত বিজয়। ইতিহাসের পাতা থেকে অনেক কিছু মুছে ফেলা হয়েছে, কিন্তু সত্য কখনো হারিয়ে যায় না। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দান করুন। আপনি যদি ইসলামের সত্য ইতিহাস জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি ইসলাম ইতিহাস সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। কারবালার এমন কিছু ঘটনা যা অনেকেই জানে।